আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো Auxiliary verb। এটা ছাড়া কিন্তু কোনো দিন ইংরেজি শেখা সম্ভব নয়, তাই আগে এটাকে ভালো মতো শিখো, তারপরে ইংরেজি শিখতে যাবে। খেয়াল করো, আমরা সময় দেখি কোথায়? হ্যাঁ, আমরা সময় দেখি ঘড়ির মধ্যে। ঠিক সেই রকম আমরা সেন্টেন্সের মধ্যেও সময় দেখতে পারি। যদি সময় দেখতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে Auxiliary verb খুঁজে বের করতে হবে, তবেই আমরা সেই সময়টাকে নির্ধারণ করতে পারবো বা সেই সেন্টেন্সটাকে সঠিকভাবে অর্থ করতে পারবো। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। I dash eating, খেয়াল করো এই যে ড্যাশটা দেখতে পাচ্ছি, এই ড্যাশের জায়গায় যদি আমি অ্যাম নামক Auxiliary verb ব্যবহার করি তাহলে পরে এই ইটিংটার কি অর্থ হবে সেটা নির্ধারণ করছে এই অ্যাম। অ্যাম আমাদেরকে জানিয়ে দিচ্ছে কাজটা কোন সময়ে হচ্ছে আর কিভাবে অর্থটা করতে হবে, অর্থাৎ ছি লাগিয়ে অর্থ করতে হয়। এই ছি সেন্সটা আনতে গেলে অ্যামকে লাগাতে হয়, না হলে ইজকে লাগাতে হয়, না হলে আরকে লাগাতে হয়। খেয়াল রাখতে হবে জিনিসটা। তো যখন আমরা এই অ্যাম বসিয়ে দেব তখন এই ইটিংটা অর্থ দেবে খাচ্ছি। তাহলে I am eating মানে আমি খাচ্ছি। খেয়াল করবে এবার এই অ্যামটাকে পরিবর্তন করে যদি ওয়াজ ব্যবহার করে দিই তাহলে এই ইটিংটার অর্থ আবারও চেঞ্জ হয়ে যাবে, তখন এটার অর্থ হবে খাচ্ছিলাম। তাহলে খেয়াল করো, একবার বলছি খাচ্ছি আর একবার বলছি খাচ্ছিলাম। তাহলে খাচ্ছিলাম যখন বলছি তখন কিন্তু সময়টাও চেঞ্জ হয়ে গেছে, তখন পাস্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। তাহলে একটা জিনিস মনে রাখবে, যখন আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্যগুলো বানাই তখন আমাদেরকে ছিলাম, ছিলে, ছিল দিয়ে বাক্যগুলো বানাতে হয়। তাহলে একটু খেয়াল করো, এখানে যে আমরা ওয়াজ ব্যবহার করলাম, এই ওয়াজ ব্যবহার করার কারণে ইটিংটা অর্থ দিচ্ছে ছিলাম সেন্সটা, মানে খাচ্ছিলাম, ছিলাম। দেখো তাহলে এই যে সঠিকভাবে অর্থটা করলাম, সময়টাকেও বুঝতে পারছি, ছিলামটা হচ্ছে পাস্টে, ছিটা হচ্ছে প্রেজেন্টে। এই যে সময়গুলো ধরতে পারছি, এটাই কাজ হচ্ছে Auxiliary verb-এর। ঠিক একইভাবে যদি আমরা ওয়াজটাকে পরিবর্তন করে যদি উইল বির ব্যবহার করি তাহলে পরে এই ইটিংটার অর্থ আবারও চেঞ্জ হয়ে যাবে, সময়টাও চেঞ্জ হয়ে যাবে। তখন এটার অর্থ হবে আমি খেতে থাকবো, তখন এই ইটিংটা অর্থ দেবে খেতে থাকবো। তাহলে খেয়াল করো, I will be eating, আমি খেতে থাকবো। এই যে আমরা সময়টাকে চেঞ্জ করছি, অর্থটা সঠিকভাবে করছি, এই কাজটাই মূলত Auxiliary verb করে থাকে। তাহলে এসো আমরা প্রথমে শিখে নিই প্রেজেন্টের Auxiliary verb কোনগুলো আর পাস্টের Auxiliary verb কোনগুলো। তো Auxiliary verb-এর যে রূপগুলো রয়েছে একটু খেয়াল করবে। প্রেজেন্টে অ্যাম, ইজ, আর, এই তিনটা হচ্ছে প্রেজেন্টের জন্য। যখন কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছি, ছ, ছ্যা, ছ্যান এগুলো খুঁজে পাবে তখনই কিন্তু অ্যাম, ইজ, আরকে ব্যবহার করতে হয়।
আর যদি আমরা এটা পাস্টে ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে Auxiliary verb ব্যবহার করতে হবে ওয়াজ ওয়্যার। ওয়াজ ওয়্যার, খেয়াল করবে, ওয়াজ ওয়্যার আমরা তখনই ব্যবহার করব যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছিলাম, ছিলে, ছিল, ছিলেন এগুলো খুঁজে পাই, তখনই আমরা ব্যবহার করব ওয়াজ আর ওয়্যারের। তো এখানে যে আমরা পাঁচটা জিনিস দেখতে পাচ্ছি, am, is, are, was, were, এই পাঁচটাকে একত্রে বলা হয় বি ভার্ব। কি বলা হয়? হ্যাঁ, বি ভার্ব বলা হয়। চলো আমরা কয়েকটা উদাহরণ দেখি। আমি করছি, খেয়াল করো ছি শব্দটা খুঁজে পাচ্ছি, তার মানে বুঝতে পারছি অ্যাম is আর এই তিনটার মধ্যে যে কোনো একটা লাগবে। তো কোথায় আমরা অ্যাম is আর ব্যবহার করবো একটু সহজ করে জেনে নিই। I subject খুঁজে পেলে সবসময় অ্যাম ব্যবহার করতে হয়, you, we, দে দেখতে পেলে আর ব্যবহার করতে হয়, আর হি, সি, নেম, ইট দেখতে পেলে ইজ এই হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বের ব্যবহার করতে হয়। তো খেয়াল করো আমি করছি, এই বাক্যে আমি তো সাবজেক্ট, তো আমি এর ইংরেজি I, I বসালাম, আয়ের পরেই কিন্তু আমরা অ্যাম ব্যবহার করব বলেছি, তো অ্যাম বসিয়ে দিলাম। এরপরে করা এর ইংরেজি ডু, তো ডু এর সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, কারণ এখানে কাজটা কন্টিনিউ চলছে, এই জন্য আমাদেরকে আইএনজি লাগিয়ে ডুইং করে বলতে হবে I am doing, I am doing, আমি করছি। এবার যদি বলা হয় তুমি করছো, খেয়াল করো এই বাক্যের শেষে আমরা ছ খুঁজে পাচ্ছি, তুমি করছ, ছ ছ, তাই না? তাহলে এই ক্ষেত্রেও আমরা বুঝতে পারছি অ্যাম is আর এই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো এখানে একটু খেয়াল করো, তুমি সাবজেক্ট এর ইংরেজি হচ্ছে ইউ, তাহলে আমরা ইউ ব্যবহার করব, ইউ এর পরে কিন্তু আর ব্যবহার করব বলেছিলাম, তো আর বসিয়ে দেব। এরপরে ভার্বের সঙ্গে আইএনজি, তো ডু এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে ডুইং হয়ে যাবে, you are doing, তুমি করছো। একইভাবে যদি বলা হয় সে করছে, দেখো আমরা ছে খুঁজে পাচ্ছি, সে করছে, ছে ছে, তো এই ক্ষেত্রে আবারও বুঝতে পারছি অ্যাম is আর এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো সে এর ইংরেজি হি, হি বসালাম, এরপরে ইজ ব্যবহার করতে হবে, ইজ বসালাম, এরপরে ডুইং, তাহলে he is doing, সে করছে। কিন্তু এবার যদি আমি বলি আমি করছিলাম, খেয়াল করো আমি করছিলাম, ছিলাম খুঁজে পাচ্ছি, তার মানে এবার বুঝতে পারছি ওয়াজ ওয়্যার এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো কোথায় আমরা ওয়াজ ব্যবহার করব আর কোথায় ওয়্যার ব্যবহার করব, চলো একটু সহজ করে জেনে নিই। I, he, she, name, it এই সাবজেক্টগুলোর সাথে ওয়াজ ব্যবহার করতে হবে। You, we, দে এই সাবজেক্টগুলোর সাথে ওয়্যার ব্যবহার করতে হবে। তো খেয়াল করো আমি করছিলাম, এই বাক্যে আমি সাবজেক্ট, তাই আই ব্যবহার করব।
আই এর পরে আমরা ওয়াজ ব্যবহার করব বলেছি, তো ওয়াজ বসাচ্ছি। আর ডু এর সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে এখানেও, কারণ এটাও হচ্ছে একটা কন্টিনিউয়াস টেন্স, তবে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো পাস্ট কন্টিনিউয়াস টেন্সেও কিন্তু ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার হবে। তাহলে আমরা ডু এর সঙ্গে আইএনজি ব্যবহার করে ডুইং করে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I was doing, আমি করছিলাম। এবার যদি বলি তুমি করছিলে, খেয়াল করো তুমি করছিলে, তো ছিলে খুঁজে পাচ্ছি, তো এটা দেখেই বোঝা যাচ্ছে আবারও ওয়াজ ওয়ারের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো ওয়াজ ওয়ারের পরে তোমরা যদি ভার্বের সঙ্গে আইএনজি খুঁজে পাও, তার মানে সেটাই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো খেয়াল করবে এই বাক্যে তুমি সাবজেক্ট, তো এর ইংরেজি হচ্ছে ইউ, ইউ বসালাম। এরপরে আমরা ওয়ের ব্যবহার করব বলেছি, ওয়ের বসালাম, ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে দাও, তাহলে করছি, এর জন্য ডুইং ব্যবহার করব। তাহলে you were doing, তুমি করছিলে। সে করছিল, খেয়াল করো সে করছিল, আবারও আমরা ছিল খুঁজে পাচ্ছি, তার মানে বুঝতে পারছি আবারও ওয়াজ ওয়ারের মধ্যে কোনো একটা ব্যবহার করতে হবে, এটা সাবজেক্ট অনুযায়ী। তো খেয়াল করো এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তো এক্ষেত্রে আমরা প্রথমে সাবজেক্ট লিখে নেব, হি সি দুইটাই আমরা লিখতে পারি, তো আমি হিটাই নিচ্ছি। এরপরে ওয়াজ ব্যবহার করতে হবে, ওয়াজ বসালাম, এরপরে ডুইং, তাহলে হি ওয়াজ ডুইং, সে করছিল। এবার একটু ভালো মতো বুঝতে হবে, যদি আমরা subject plus am is are plus ভার্বের সঙ্গে আইএনজি এভাবে কোনো সেন্টেন্স খুঁজে পাই, তবেই সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু যদি আমরা subject plus am is are plus noun এভাবে যদি কোনো সেন্টেন্স খুঁজে পাই, তাহলে সেটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নয়, সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। ভালো মতো মনে রাখতে হবে। তো এই জিনিসটা মনে রাখার জন্য একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথম যে স্ট্রাকচারটা পাচ্ছি এখানে আছে ভার্ব, আর এখানে একটু খেয়াল করো এখানে আছে নাউন। তো এটা দেখেই তো বোঝা যায় যে কোনটা কোন টেন্স, তাই না? একটা উদাহরণ দিচ্ছি, I am a student, খেয়াল করো আমি হই একজন ছাত্র। তো এই যে বাক্যটা বললাম এটা কিন্তু এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নয়, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, কারণ এই বাক্যে কোনো ভার্বই নেই। এখানে কিন্তু অ্যামটাই মেন ভার্ব হয়ে গেছে, অর্থাৎ এখানে অ্যামের নিজস্ব অর্থ রয়েছে। একটু খেয়াল করো, আই মানে আমি, অ্যাম মানে হই, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। তো I am a student অর্থাৎ আমি হই একজন ছাত্র। কিন্তু একটু খেয়াল করো, I am doing, তো এখানে আই মানে আমি, অ্যাম ডুইং মানে করছি, এখানে অ্যামের কোনো অর্থ নাই, শুধুমাত্র ছি সেন্সটা আনতে পারে, মানে কাজটা কোন সময়ে করছি এই জিনিসটাকে বুঝিয়ে দিতে পারে এই অ্যাম, মানে কাজটা যে প্রেজেন্টে হচ্ছে এটা বুঝিয়ে দিচ্ছে কে? হ্যাঁ, অ্যাম বুঝিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু অ্যামের নিজস্ব অর্থ নেই। ঠিক একইভাবে একটু খেয়াল করো, I was doing, এই বাক্যে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম। তো এই যে করছিলাম যখন বলছি, তো এই যে ছিলাম সেন্সটা আনছে শুধুমাত্র ওয়াজ, এটা কিন্তু কোনো অর্থ নয়, এখানে সময়টাকে বুঝিয়ে দেওয়ার কাজ করছে ওয়াজ, তাই না?
এই জিনিসটা মনে রাখবে। কিন্তু যদি বলি I was a student, অর্থাৎ আমি একজন ছাত্র ছিলাম, তো এই বাক্যে কিন্তু ওয়াজের নিজস্ব অর্থ আছে, এই জন্য এটা এখন আর পাস্ট কন্টিনিউয়াস টেন্স নয়, এখন এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স আর এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো do, does, did এই তিনটা অক্সিলারি ভার্বের ব্যবহার, যদি তোমরা চাও। তো এর পরের ক্লাসটা আনবো কি না এটা তোমাদের ওপর নির্ভর করছে। যদি তোমরা জানাও যে হ্যাঁ দাদা আনো, তাহলে অবশ্যই পরের ক্লাসটা নিয়ে আসবো। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।